পৃথিবীর সব থেকে কঠিন কাজগুলোর মধ্যে একটা কাজ কি জানেন? সেটা হচ্ছে প্যারেন্টিং। যে আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে একটা পার্কে আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে বাচ্চারা খেলাধুলা করছে। এটা এখানে কিছু ঘরবাড়ি পরপরই দেখবেন এরকম পার্ক আছে, তো যেখানে হচ্ছে বাবা মারা তাদের বাচ্চা নিয়ে ঘুরতে বের হয়। তো এখানকার প্যারেন্টিং আর আমাদের দেশের প্যারেন্টিং এর মধ্যে বিস্তর ফারাক। মানে আপনি যদি উন্নত দেশগুলোর মানুষগুলো তাদের বাচ্চাকে কিভাবে লালন পালন করে সেটা যদি দেখেন তাহলে রীতিমতো আসলে অবাক হবেন। মানে আমরা সাধারণত মনে করি এরা বাচ্চা কাচ্চা নিতে চায় না, বাচ্চাদের ব্যাপারে অতটা খেয়াল রাখে না, কিন্তু আসলে ব্যাপারটা উল্টো। মানে এরা প্রত্যেক দিন মানে বাচ্চাদের নিয়ে যেভাবে ঘুরতে বের হয়, বাচ্চাদের যেভাবে সময় দেয়, বাচ্চাদের সাথে যেভাবে বিহেভিয়ার তাদের যেরকম থাকে পজিটিভলি, দেখে জাস্ট অবাক হবেন। আমরা সাধারণত দেখা যাচ্ছে বাচ্চা হওয়ার পরে বাচ্চা লালন পালনের ক্ষেত্রে ঘরের মধ্যেই কাটিয়ে দিই বা আমাদের মতো করে বাচ্চাকে পালন করার চেষ্টা করি, কিন্তু এরা একদম বাচ্চাদের মতো করেই নিজেরা থাকে। এবং এদের মানে যখনই বাচ্চা হয় তখন দেখবেন এদের সব ধ্যান জ্ঞান সবকিছু বাচ্চা কেন্দ্রিক। কখনো যেন আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা ফোন নিয়ে ব্যস্ত থাকি বা দেখা যাচ্ছে যে বাচ্চা কথা শুনছে না, খেতে চাচ্ছে না, খেলাধুলা করছে না বা কোনো কিছু আমরা ফোন নিয়ে বসিয়ে দিই। কিন্তু আমি জাস্ট অবাক হয়েছি, এরা উন্নত দেশের বাবা মা হওয়ার পরেও এরা যখন বাচ্চা নিয়ে বাইরে বের হয় জাস্ট বাচ্চাকে নিয়েই থাকে, এদের পুরো কনসেন্ট্রেশন থাকে ওদের বাচ্চাকে নিয়ে। এবং যখন বাচ্চার সাথে ঘোরাফেরা করে, বাচ্চা কি কি কোশ্চেন করছে, আশেপাশে কি হচ্ছে না হচ্ছে, প্রত্যেকটা জিনিস তাদেরকে এক্সপ্লেন করে এবং ছোট ছোট বাচ্চাগুলোকে একদম আই কন্ট্যাক্ট রেখে তাদের প্রত্যেকটা কোশ্চেনের আনসার দিয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়া এবং ছোট ছোট বাচ্চাদের নিয়ে ট্রাভেল করা, বিভিন্ন মিউজিয়ামে নিয়ে যাওয়া, বিভিন্ন স্থাপনা সম্পর্কে তাদেরকে ডিসক্রাইব করা, যেটা আমরা মনে করি ও তো ছোট, ও তো বুঝতে পারবে না, বড় হোক। আমরা যেটা মনে করি বাচ্চা আসলে বোঝার ক্যাপাসিটি হয় নাই, ও ছোট, বড় হলে সব ঠিক হয়ে যাবে বা বড় হলে বুঝতে পারবে, এখানে ব্যাপারটা এরকম না। এবং এখানে বাচ্চাদের ক্ষেত্রে একদম মারা মানে মা বলেন বাবা বলেন সমান দায়িত্ব পালন করে। আমাদের দেশে যেমন শুধু বাচ্চা লালন পালনের দায়িত্ব থাকে মাদের, বাবারা দেখা যাচ্ছে যে অফিস করে এসে ফোন নিয়ে টিভি নিয়ে এগুলো নিয়ে পড়ে থাকে, কিন্তু এখানে কিন্তু একদমই সেগুলো না। এখানে দেখা যাচ্ছে যে বাবারা মারা দুইজনে সমান হয়ে বাচ্চা পালন করে। এবং প্রত্যেক দিন আমি ঘুরতে এসে দেখি যেখানে বাচ্চাদের নিয়ে বাবারাও ঠিক যেভাবে কাজ করছে, মারাও ঠিক সেভাবে কাজ করছে। বাচ্চারা মানে একদম মা বাবার সাথে মিলে খেলাধুলা করছে, মা বাবারাও প্রত্যেকদিন খেলাধুলা করছে। এবং বিহেভিয়ারের যে ব্যাপারটা, এ একদম ছোটবেলা থেকে এদের কাদের সাথে কিভাবে বিহেভ করতে হবে, কতটা ডিসেন্টভাবে থাকতে হবে, নিজের কাজগুলো কিভাবে করবে, নিজের খাওয়া দাওয়া, জামা কাপড় পরা, প্রত্যেকটা জিনিস এরা একদম স্বাবলম্বী করে তোলে। তো জাস্ট অবাক হওয়ার মতোই, আপনি দেখলে অবাক হবেন, এখানে মা এবং বাবা সবাই সমানভাবে বাচ্চাদেরকে পালন করার জন্য কাজ করে। বাচ্চাদেরকে ধরে ধরে ক্লাইম্বিং শেখাচ্ছে, স্কিপিং শেখাচ্ছে, তারপরে হচ্ছে বড় বড় টাস্ক যেগুলো কঠিন কঠিন টাস্ক বাচ্চারা করতে ভয় পাবে, সেগুলো কিন্তু বাবা মারা সাথে ধরে ধরে থেকেই সেগুলো করিয়ে দেয়। তো জাস্ট আমরা যারা ঘরের মধ্যে, বিশেষ করে শহরের বাবা মারা যারা বাচ্চাদেরকে চার দেওয়ালের মধ্যে আটকে রাখছি, বাচ্চাদের আসলে বাইরে বের না হলে মেধা বিকাশ কখনোই ঘটে না। আপনি যদি আপনার বাচ্চার মেধা বিকাশ পূর্ণাঙ্গভাবে করাতে চান, বাচ্চাকে বিভিন্ন প্রকৃতির সান্নিধ্যে নিয়ে আসুন, বাচ্চাকে খোলামেলা একটা পরিবেশ দিন। আমাদের ছোটবেলার যে চাইল্ডহুডটা ছিল, একদম গ্রামের মাঠে ঘুরতে যাওয়া বা পার্কে ঘুরতে যাওয়া বা বিভিন্ন জায়গায় করা, কিন্তু এখন যেটা প্যারেন্টিংটা হয়েছে, প্যারেন্টিংটা হয়েছে একদম ঘর কেন্দ্রিক, মানে একদম ফোন দিয়ে, ট্যাব দিয়ে, টিভি দিয়ে বসায় রাখেন, তার চাইল্ডহুড এমনি কেটে যাবে। তো এইভাবে বাচ্চা মানুষ করলে বাচ্চা তো কিছু শিখবেই না, এবং তার যে মানসিক বিকাশের ব্যাপারটা সেটাও কিন্তু ঠিকমতো হবে না। জাস্ট এটা হচ্ছে আমাদের দেশের আর বিদেশের মানুষের মানে প্যারেন্টিংয়ের পার্থক্য, জাস্ট অবাক হবেন।